আজ মাত্র একুশ সেকেন্ড শুনুন এই পবিত্র গণেশ মন্ত্র আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে যা ইচ্ছে করছেন তা ধীরে ধীরে পূরণ হতে শুরু করবে আর এত টাকা আসবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন নমস্কার ভক্তবৃন্দ প্রতিদিন সকালে মাত্র একবার শুনুন আর বিশ্বাস রাখুন গণপতি আপনার জীবন বদলে দেবেন গণেশ হলেন বিঘ্নহর্তা সিদ্ধিদাতা তিনি ভক্তের সকল বিপদাপদ দূর করে সমস্ত ইচ্ছে পূরণ করে আর কোনো কাজে বারবার ব্যর্থ হলে গণপতির কৃপায় সেই কাজে আপনি সফল হবেন তাই প্রতিদিন এই মন্ত্র জপ বা শ্রবণ করুন অর্থপ্রাপ্তি সৌভাগ্য ও ইচ্ছা পূরণের জন্য আপনার জীবনে আসবে অর্থপ্রাপ্তি সৌভাগ্যের উজ্জ্বল দিগন্ত খুলবে আর পূর্ণ হবে আপনার মনের ইচ্ছা ভরে চোখ বন্ধ করে নিঃশব্দে মনকে গণেশজির ওপর এই জাগতিক শক্তির ওপর কেন্দ্রীভূত করুন তারপর মন্ত্রটি শুনুন এবং মন্ত্র শেষে বলবেন হে গণপতি আমার জীবন যেন আপনার আশীর্বাদে আলোকিত হয় সকল বাধা বিঘ্ন কাটিয়ে জীবনে আমি সফল হতে পারি এভাবে কিছুদিন মন্ত্রটি শ্রবণ করলে আপনি নিজেই এর ফল অনুভব করতে পারবেন আর দেরি না করে আসুন এবার মন্ত্রটি শ্রবণ করি সাথে ভিডিও ভালো লাগলে লাইক করবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে ওম গং গণেশায় নমহ লিখে আপনার মনোবাঞ্ছা জানাবেন বক্রতন্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়া ওম একদন্তায় বিধিমহি বক্রতন্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়া ওম একদন্তায় বিধিমহি বক্রতন্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়া তন্নো দন্তি প্রচোদয়া ওম গঙ্গনাপতায় নমঃ ওম একদন্তায় বিধি মহি বক্রতন্ডায় ধীমহি তন্ন দন্তি তন্নদন্তী প্রচুদয় ওদ বিমে বক্রতুণ্ডা ধীমি তন্নদন্তী প্রচুদয় ওদন্ত বিমে বক্রতুণ্ডা ধীমি তন্দন্তী প্রচোয় তন দন্তি প্রচোয় ও গঙ্গনপত নদ বিদমহে বক্রতুণ্ডা ধীমি তন দন্তি প্রচোয়

তণ্ড দন্তি প্রচোদয়াৎ ওম গঙ্গনাপতায় নমঃ ওম একদন্তায় বিধি মহে বক্রতুন্ডায় ধীমহি তণ্ড দন্তি প্রচোদয়াৎ ওম একদন্তায় বিধি বক্রণ্ডা ধীমহি তন দন্তি ও মেকদন্মে বক্রুণ্ডা ধীমি তন ধীমহি তন্নদন্তি তন তন্নদন্তি প্রচোদয় গঙ্গনপত নম ওকদমে বক্রুণ্ডায়ীমি তন দী প্রচোয় ওদমহে বক্রতায়ীমি তন্দন্তী প্রচুদয় বক্র বক্রতুণ্ড ধীমি তন দন্তি প্রচোদয়া তন দন্তি প্রচোদয়া ও গঙ্গনপত ন ওকদ বিমে বক্র তুণ্ডায়ীমি তন্ন দী প্রচুদয় ওদন্ বিমে দ বিমে বক্রতুণ্ড ধীমি তন দন্তী প্রচোদ তন্ন দি প্রচোদ ও গঙ্গনপত নদমে বক্র তুণ্ডায়ীমহী তন দন্তি একদন্তায় ওদায় বিধিমে বক্র তুণ্ডায়ীম তন্নদন্তি প্রচুদয় ওদায় বিধীমে বক্রুণা ধীমি তন দন্তী প্রচোদ তন্ন দি প্রচোদ ও গঙ্গনপত নদমে বক্রুণ্ডা ধীমি তন্নো দন্তি প্রচোদায়া ॐ একদন্তায় বিধিমহে বক্রতুন্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদায়া ॐ একদন্তায় বিধিমহে বক্রতুন্ডায় ধীমহি তন্দন্তী প্রচোয় তন দন্তি প্রচোয় ও গঙ্গনপত নদ বিমে বক্রতুন্ডা ধীমি তন দন্তি প্রচোয় ওকেদ বিমে বক্র তুণ্ডা ধীমি তন্ন দী প্রচোদয় ওদন্ বিমে বক্র তুণ্ডা ধীমি তন্দন্তী প্রচোয় ও গঙ্গনপত নদ বিমে বক্রতুন্ডায়ীমি তন্ন দী প্রচোদয় ও একদ বিমে বক্র তুণ্ডা ধীমি তন দন্তি প্রচোয় ওদায় বিধীমে বক্রতুণ্ডা ধীমি তন্ন দন্তি প্রচোদয় তন্ন দন্তি তন্দন্তী প্রচোয়ঙ্গনপত নম ওদ বিমে বক্রতুন্ডায়ীমি তন্ন দন্তি প্রচোয় ও একদন্মে

গঙ্গনপত নকদমে বক্রত্ডা ধীমি তন দী প্রচোদ ও একদন্মে বক্রতণ্ডা ধীমি তন্নো দন্তি প্রচোদয়া ও মেকি দন্তায় বিধি মহে বক্র টুমজয়ধি মহি তন্নো দন্তি প্রচোদয়া তন্নো দন্তি প্রচোদয়া ও গঙ্গনাপতায় নমঃ ওকদ বিমে বক্র তুণ্ডায়ীমি তনদন্তী প্রচুদয় ওদন্ বিমে বক্র তুণ্ডা ধীমি তন্ন দী প্রচুদয় দ বিমে বক্রতুণ্ড ধীমি তন দন্তী প্রচোদয় তন দন্তি প্রচোয় ও গঙ্গনপত নদমে বক্রতুন্ডায় ধীমহি টণ্ডদন্তী প্রচোদায়া ওম একদন্তায় বিধিমহি বক্রতুন্ডায় ধীমহি টণ্ডদন্তী প্রচোদায়া ওম একদন্তায় বিধিমহি বক্রুণায়ীম তন দন্তী প্রচোদ তন দন্তি প্রচোদয় ও গঙ্গনপত নদ বিমে বক্রুণায়ীমি তন্ন দন্তি প্রচোদয়াত ও একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াত ও একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন তন্দন্তী প্রচোয় তন দন্তি প্রচোয় ও গঙ্গনপত নদ বিমে বক্রতুণ্ডায়ীমি তন্ন দন্তি প্রচোয় ওদ বিমে বক্র তুণ্ডা ধীমি তন্ন দী প্রচোদয় ওদায় বিমে বক্র তুণ্ডা ধীমহী তনদন্তী প্রচোদয় তন্দন্তী প্রচোয়ঙ্গনপত নদ বিমে বক্রতুন্ডা ধীম তন্ন দী প্রচোদয় ও

তন্ন দন্তি তন্দন্তী প্রচোয়ঙ্গনপত নম ওদ বিমে বক্রতুন্ড ধীমি তন্ন দন্তি দি প্রচোদ ওদ বি বক্রুণ্ডা ধীমি তন্ন দী প্রচোদয় ও মেকদন্মে বক্রুণ্ডা ধীমি তন্ন দী প্রচোদয় তন দন্তি প্রচোদয় ও গঙ্গনপত নম ওন্মে বক্রণ্ডা ধীমি তন দী প্রচোদ ও একদন্মে বক্রণ্ডা ধীমি প্রচোদয়া ও তন্দন্তি প্রচুদয় মেকদান্তীমে বক্রতায়ীমি তান দন্তি প্রচোদয় প্রচোদয়া দন্তি প্রচোদয়া ও গঙ্গনপত ন ওকদ বিমে বক্র তুণ্ডায়ীমি তন্ন দী প্রচুদয় ওদন্ বিমে বক্র তুণ্ডায়ীমি তন দন্তি প্রচুদয় দ বিমে বক্রতুণ্ড ধীমি তন দন্তী প্রচোদ তন দন্তি প্রচোয় ও গঙ্গনপত নদমে বক্রতুন্ডায় ধীমহি টণ্ডদন্তী প্রচোদয়া ও একদন্তায় বিধিমহি বক্রতুন্ডায় ধীমহি টণ্ডদন্তী প্রচোদয়া ওম একদন্তায় বিধিমহি বক্রতুন্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদযাত তন্নো দন্তি প্রচোদয়া ওম গঙ্গনাপতায় নমঃ ওম একদন্তায় বিধি মহি বক্রতুন্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচুদয় ওদন্তমে বক্র তুণ্ডায়ীমহী তনদন্তি প্রচুদয় ওদায় বিধিমে বক্র তুণ্ডায় তন্ন তন্দন্তী প্রচোয় তন দন্তি প্রচোয় ও গঙ্গনপত নদ বিমে বক্রতুণ্ডা ধীমি তন্ন দন্তি প্রচোয়

তন্দন্তী প্রচোয়ঙ্গনপত নম ওদ বিমে বক্রতুন্ড ধীমি তন দন্তি প্রচোয় ওদ বিমে বক্রুণ্ডা ধীমহি তন দন্তি ও মেকদন্মে বক্রুণ্ডা ধীমি তন ধীমহি তন্নদন্তি তন তন্নদন্তি প্রচোদয় গঙ্গনপত নম ওকদমে বক্র্ডায়ীমি তন দী প্রচোয় ও একদন্মে বক্রণ্ডা ধীমি প্রচোদয়া তন্দন্তী প্রচুদয় মেদান্তমে বক্রীমি তন দন্তি প্রচোদয় তন দন্তি প্রচোদয়া ও গঙ্গনপত ন ওকদ বিমে বক্র তুণ্ডা ধীমি তন্ন দী প্রচুদয় ওদন্ বিমে বক্র তুণ্ডা ধীমি তনদন্তী প্রচুদয় ॐ एकेदन्ताय विद्महे वक्रतुण्डयो धीमहि तन्नोदन्ती प्रचोदयात् तन्नोदन्ती प्रचोदयात् ॐ गङ्गनपतये नमः